মনে করো পরমাণু নিউক্লিয়াস, ঠিক আছে? এই পরমাণু নিউক্লিয়াসের কক্ষ সংখ্যা যদি বাড়ে তাহলে খুব স্বাভাবিকভাবে কি ব্যাসার্ধ বাড়বে, ঠিক আছে? তাহলে হাই এভরিওয়ানস, আজকে আমরা কথা বলবো যে যারা 2025-এ মাধ্যমিক দেবে, ঠিক আছে, তাদের জন্য কিছু সাজেশন এবং হচ্ছে টেস্ট পেপার থেকে বাছাই করা কোয়েশ্চেনগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। এই প্রশ্নগুলো যদি করো তো আশা করছি তোমরা এখান থেকেই পেয়ে যাবে, ঠিক আছে? যাদের প্রিপারেশন খুবই খারাপ তারাও ভালো রেজাল্ট করবে এবং হচ্ছে যাদের প্রিপারেশন ভালো আছে তারা বুস্ট হয়ে যাবে, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ঠিক আছে? তো চলো আমরা শুরু করি। দেখো প্রথম প্রশ্নটি কী আছে যে কোনটি সন্ধিগত মৌল নয়, ঠিক আছে? কোনটি সন্ধিগত মৌল নয়? তো অবশ্যই তোমরা অপশানগুলো ভালো করে দেখবে, ঠিক আছে? অপশানগুলো ভালো করে যদি দেখো তাহলে মোটামুটিভাবে এলিমিনেশন করার ক্ষমতা তোমাদের চলে আসবে, ঠিক আছে? তো সঠিক উত্তর হচ্ছে ম্যাগনেসিয়াম, কারণ সন্ধিগত মৌল কোথা থেকে শুরু হয় তোমরা জানো। এই যে পর্যায় সারণী যদি তুমি দেখো, ঠিক আছে, তাহলে সন্ধিগত মৌল শুরু হয় এই 3 নম্বর থেকে এই 12 পর্যন্ত, ঠিক আছে, এইখানটা। আর আমাদের ম্যাগনেসিয়াম কোথায় আছে? দ্বিতীয় শ্রেণীতে আছে। তো দ্বিতীয় শ্রেণীটা কি? ক্ষারীয় মৃত্তিকা। অতএব সঠিক উত্তর বুঝতে পেরেছো আশা করছি। তারপরের প্রশ্নটি দেখো যে নিচের কোনটি সন্ধিগত মৌল? তো সন্ধিগত মৌল কী হবে? না হবে তোমার ফেরাম বা লোহা, ঠিক আছে? তারপরের প্রশ্নটি দেখো কোনটি সন্ধিগত মৌল, একই রকম প্রশ্ন, তাহলে আমরা বুঝতে পারছি সন্ধিগত মৌল থেকে প্রশ্ন আসার সম্ভাবনা খুবই প্রবল, তাহলে এটা কপার হবে, ঠিক আছে? তারপরে 4 নম্বর দেখো যে ক্ষার ধাতুগুলির সঠিক ইলেকট্রন বিন্যাস। দেখো ক্ষার ধাতুগুলির সঠিক ইলেকট্রন বিন্যাস হচ্ছে ক্ষার ধাতুগুলো কোথায় থাকে? পর্যায় সারণীর প্রথম শ্রেণীতে থাকে, ঠিক আছে? এগুলো হচ্ছে ক্ষার ধাতু, ঠিক আছে? তাহলে পরে এদের ইলেকট্রন বিন্যাস কেমন হয়? না তোমার হাইড্রোজেনকে আমরা বলবো না, ঠিক আছে? তাহলে বাইরের কক্ষে একটা ইলেকট্রন থাকবে, বহিস্থ কক্ষে কটি ইলেকট্রন থাকবে? বাইরের কক্ষে একটা ইলেকট্রন থাকবে, ঠিক আছে? তো বহিস্থ কক্ষে ইলেকট্রন কোথায় একটা আছে? দেখো এখানে আছে, ঠিক আছে? বাকি অপশানগুলোতে নাই। তাহলে সঠিক উত্তর কোনটা হবে? এ বি এরটা হবে, আশা করছি বুঝতে পেরেছো। তারপরের প্রশ্ন দেখো, তারপরের প্রশ্ন প্রথম পর্যায় এবং তৃতীয় পর্যায়ের মৌল সংখ্যার অন্তর, ঠিক আছে? প্রথম পর্যায় এবং তৃতীয় পর্যায়, দেখো প্রথম পর্যায়ে কটি মৌল আছে? দেখো এখানে আছে একটা, এখানে একটা, মোট দুটো আছে। তাহলে প্রথম পর্যায়ে কটা আছে? দুটো মৌল। আর তৃতীয় পর্যায়ে কটি মৌল আছে? দেখো এখানে সোডিয়াম থেকে শুরু হচ্ছে, সোডিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, এ করে কটা আছে? 1 2 3 4 5 6 7 8, 8টা আছে, ঠিক আছে? তাহলে 8টা, তৃতীয় পর্যায়ে 8টা আর প্রথম পর্যায়ে দুটো, তাহলে বিয়োগ করলে কত হবে বলো? অন্তর বলেছে 6, তাহলে সঠিক উত্তর কত হবে? 6। তো কোথায় অপশান আছে দেখো, তাহলে অপশান বিতে আছে, দেখো অপশান বিতে আছে 6, ঠিক আছে? তাহলে সঠিক উত্তর পেয়ে গেলে। তারপরে দেখো 6 নম্বর প্রশ্ন, নিচের কোন মৌলের আয়নন বিভব সর্বনিম্ন, ঠিক আছে? আয়ন, দেখো এখানে আমরা কয়েকটা জিনিস জেনে নেব, ঠিক আছে, যে ধর্ম কীভাবে পরিবর্তিত হয়, ঠিক আছে, সেটা পর্যায়গতভাবে এবং হচ্ছে শ্রেণীগতভাবে।
দেখো পারমাণবিক ব্যাসার্ধ যেটা হয়, পারমাণবিক ব্যাসার্ধ বাম দিক থেকে ডান দিকে যদি যায়, অর্থাৎ এদিকে পর্যায় আছে, পর্যায়গুলো এভাবে 1 2 3 এবার এরকম করে আছে, শ্রেণীগুলো কত এরকম হচ্ছে 1 2 3 4 5 এরকমভাবে শ্রেণীগুলো আছে, ঠিক আছে, 18 পর্যন্ত। আর পর্যায় আছে কত পর্যন্ত? 7 পর্যন্ত, ঠিক আছে। তো দেখো যদি বাম দিক থেকে ডান দিক এদিকে যদি যাই, ঠিক আছে, তাহলে পারমাণবিক ব্যাসার্ধ কী হয়? কমে, ঠিক আছে। এ ভালো করে মনে রাখবে, কী হয়? কমে। যদি বাম দিক থেকে ডান দিকে হয় তাহলে কমে, আর ওপর থেকে যদি নিচে যায় তাহলে বাড়ে। অর্থাৎ পর্যায় সংখ্যা যত বাড়বে, খুব স্বাভাবিক, প্রথম পর্যায়ে একটি কক্ষ থাকে, দ্বিতীয় পর্যায়ে দুটি কক্ষ থাকে, তৃতীয় পর্যায়ে তিনটি কক্ষ থাকে, এরকম যত কক্ষ সংখ্যা বাড়ে, এটা মনে করো পরমাণু নিউক্লিয়াস, ঠিক আছে, এই পরমাণু নিউক্লিয়াসের কক্ষ সংখ্যা যদি বাড়ে তাহলে খুব স্বাভাবিকভাবে কি ব্যাসার্ধ বাড়বে, ঠিক আছে। তাহলে নিচের দিকে যত আসবে তত বাড়বে, এই জন্য বৃদ্ধি দেওয়া আছে এখানে দেখো, ঠিক আছে। আর বাম দিক থেকে ডান দিকে গেলে হ্রাস হয়, ঠিক আছে। কেন হ্রাস হয়? কারণ পরমাণু নিউক্লিয়াসে প্রোটন সংখ্যা বাড়তে থাকে, প্রোটন এবং নিউট্রন সংখ্যা বাড়তে থাকে, এবং তারা বাইরের কক্ষের ইলেকট্রনগুলোকে বেশি বল দ্বারা আকর্ষণ করতে থাকে, ঠিক আছে। বাইরের কক্ষে যে ইলেকট্রনগুলো আছে সেগুলোকে বেশি বল দ্বারা আকর্ষণ করে, ফলে সংকুচিত হয়ে যায়, ঠিক আছে, এভাবে সংকুচিত হয়। সেখান থেকে বাম দিক থেকে ডান দিকে গেলে পরে হ্রাস হয়। এবার দেখো আয়নন শক্তি, যেটা আমাদের প্রশ্ন ছিল যে আয়নন শক্তি দেখো বাম দিক থেকে ডান দিকে গেলে পরে বৃদ্ধি পায়, আর ওপর থেকে নিচে আসলে হ্রাস হয়। তারপর তড়িৎ ঋণাত্মকতা বাম দিক থেকে ডান দিকে বৃদ্ধি, ওপর থেকে নিচে আসলে হ্রাস। তারপর জারণ ক্ষমতা বাম দিক থেকে ডান দিকে বৃদ্ধি, ওপর থেকে নিচে আসলে হ্রাস। বিজারণ ক্ষমতা উপর বাম দিক থেকে ডান দিকে গেলে হ্রাস পায় এবং ওপর থেকে নিচে আসলে বৃদ্ধি হয়। এবার ভালো করে বলো, দেখো এখানে দুটো হ্রাস পাচ্ছে, একটা হচ্ছে পারমাণবিক ব্যাসার্ধ, ঠিক আছে, একটা পারমাণবিক ব্যাসার্ধ হচ্ছে এই পারমাণবিক ব্যাসার্ধ, আর হচ্ছে বিজারণ ক্ষমতা, দুটো হচ্ছে বাম দিকে ডান দিকে গেলে হ্রাস হয় আর উপর থেকে নিচে আসলে বৃদ্ধি পাবে, ঠিক আছে, বিপরীত হবে। বাম দিক থেকে ডান দিকে গেলে যেটা হবে, ঠিক আছে, উপর থেকে নিচে গেলে তার বিপরীত হবে, এদিকে যেটা হবে উপর থেকে নিচে গেলে তার বিপরীত হবে। অতএব এটা যেটা হচ্ছে এটা আর এটা হ্রাস, ঠিক আছে, বাকিগুলো সবই হচ্ছে বৃদ্ধি। তো আয়নন শক্তি, তড়িৎ ঋণাত্মকতা, জারণ ক্ষমতা ভালো করে মনে রেখে দাও। জারণ ক্ষমতা যদি বৃদ্ধি পায় তাহলে বিজারণ ক্ষমতা হ্রাস হবেই, আর পারমাণবিক ব্যাসার্ধ বৃদ্ধি পাচ্ছে কখন? উপর থেকে নিচে আসলে পারে, ঠিক আছে। তাহলে আয়নন শক্তি, তড়িৎ ঋণাত্মকতা, জারণ ক্ষমতা এগুলো বাম দিক থেকে ডান দিকে গেলে বৃদ্ধি পায়, ঠিক আছে। এবার চলো আমাদের প্রশ্নতে, নিচের কোন মৌলের আয়নন বিভব সর্বনিম্ন, ঠিক আছে, সর্বনিম্ন কম, ঠিক আছে। এবার আমরা দেখলাম যে বাম দিক থেকে ডান দিকে গেলে কী হয়? বৃদ্ধি পায়, বাম দিক থেকে ডান দিকে গেলে বৃদ্ধি পায়। তাহলে এবারে মৌলগুলো আমরা দেখে নেবো। দেখো ক্লোরিন কোথায় আছে? এই দেখো এখানে ক্লোরিন আছে, সালফার এখানে আছে, আর্গন এখানে আছে, আর ফসফরাস এখানে আছে। এবার আমরা জানলাম বাম দিক থেকে ডান দিকে গেলে বৃদ্ধি পায়, তাহলে এদিক থেকে এদিকে যতটা যাবে ততটা বৃদ্ধি পাবে, তাহলে সব থেকে কম করা হওয়া উচিত এই চারটে মৌলের মধ্যে ফসফরাস, ঠিক আছে। তাই সঠিক উত্তর কি? ফসফরাস। আশা করছি বুঝতে পেরেছো। এবার চলে এসো LiH অর্থাৎ লিথিয়াম হাইড্রাইড অণুতে হাইড্রোজেন কোন নোবেল গ্যাসের ন্যায় গঠন লাভ করে, ঠিক আছে। তো দেখো লিথিয়ামে কটি ইলেকট্রন থাকে? লিথিয়ামে থাকে 3টি ইলেকট্রন, ঠিক আছে। তাহলে কীভাবে হয় না, প্রথম কক্ষে দুটো আর দ্বিতীয় কক্ষে একটা, হাইড্রোজেনের একটাই থাকে, তাহলে সেটা কী করে, একটা হাইড্রোজেন একটা ইলেকট্রন সে গ্রহণ করে, তো দুটো ইলেকট্রন হয়ে যায়। দুটো ইলেকট্রন কার আছে? কোন নিষ্ক্রিয় মৌলের? হিলিয়ামের, ঠিক আছে, কার? হিলিয়ামের। তাহলে সঠিক উত্তর কী হবে? হিলিয়াম।
এবার দেখো 8 নম্বর, মৌলের কোন ধর্মের ভিত্তিতে আধুনিক পর্যায় সারণী গঠিত হয়েছে, ঠিক আছে? আধুনিক পর্যায় সারণী দেখো পরমাণু ক্রমাঙ্কের সাপেক্ষে হয়েছে, ঠিক আছে? কার সাপেক্ষে হয়েছে? পারমাণবিক সংখ্যা বা পরমাণু ক্রমাঙ্ক, ঠিক আছে? আশা করছি বুঝতে পেরেছো। তারপরে চলো 9 নম্বর প্রশ্ন দেখো, 2 নম্বর পর্যায়ে তীব্র জারণ ধর্মের মৌলটি হলো, ঠিক আছে, ফ্লোরিন। এটা ভালো করে মনে, এটা খুবই গুরুত্বপূর্ণ, শুধু দ্বিতীয় পর্যায়ের নয়, পুরো পর্যায় সারণীর তীব্র ঋণাত্মক মৌল হচ্ছে, তড়িৎ ঋণাত্মক মৌল হচ্ছে ফ্লোরিন, ঠিক আছে? তারপর 10 নম্বর দেখো, কোন শ্রেণীতে কঠিন, তরল এবং গ্যাসীয় তিন প্রকার মৌল থাকে, ঠিক আছে? এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নটা আর এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। তো এটা হচ্ছে 17 নম্বর, ঠিক আছে? 17 নম্বরে কি আছে না আছে তোমাদের fluorine, chlorine, bromine, iodine, ঠিক আছে? তো এখানে হচ্ছে ফ্লোরিন, ক্লোরিন গ্যাসীয়, এটা হচ্ছে তরল, আর এটা হচ্ছে কি কঠিন পদার্থ, ঠিক আছে? তো সেই জন্য তিন প্রকারের মৌল দেখা যায়। তো এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন 17 নম্বরে। তারপরের প্রশ্ন দেখো, কোনটি পর্যায়গত ধর্ম নয়, ঠিক আছে? এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে? মনে রেখে দেবে, তেজস্ক্রিয়তা হচ্ছে পর্যায়গত ধর্ম নয়। তারপরে 12 নম্বর প্রশ্ন দেখো, নিচের কোন মৌলগুলি সন্ধিগত মৌল নয়, ঠিক আছে? সন্ধিগত মৌল হতে গেলে কী হয় দেখো, যে 3 নম্বর শ্রেণী থেকে 12 পর্যন্ত, ঠিক আছে? তাহলে দেখো এখানে একমাত্র কী আছে? ক্যালসিয়াম। ক্যালসিয়াম হচ্ছে 2 নম্বর শ্রেণীতে আছে, 2 নম্বর গ্রুপে, ঠিক আছে? তাহলে এটাই কী হয়ে যাবে? সন্ধিগত মৌল নয়, তাহলে সঠিক উত্তর ক্যালসিয়াম। তারপর 3 নম্বর 13 নম্বর দেখো, পর্যায় সারণীর কোন তরল মৌলটি তেজস্ক্রিয়, ঠিক আছে? এখানে হবে ফ্রান্সিয়াম। তারপরে 14 নম্বর দেখো, নিচের মৌলগুলির মধ্যে কোনটি সন্ধিগত মৌল নয়, ঠিক আছে? তাহলে এখানে হবে জিঙ্ক, এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, জিঙ্ক। তারপরে দেখো 15 নম্বর, কোন মৌলটির বিজারণ ক্ষমতা সবচেয়ে কম, ঠিক আছে? এর বিজারণ ক্ষমতা কোথায় দেখলে বিপরীত হয়, অর্থাৎ বাম দিক থেকে ডান দিকে গেলে কি হ্রাস হয়, উপর থেকে নিচে আসলে বৃদ্ধি পায়। তাহলে লিথিয়াম কোথায় আছে বলো? হাইড্রোজেনের ঠিক নিচে, তাহলে সব থেকে উপরে আছে, তাহলে বিজারণ ক্ষমতা সব থেকে কম কার? এটার, লিথিয়ামের। তারপর দেখো 16, হ্যালোজেন মৌলদের গ্রুপের সংখ্যা কত, ঠিক আছে? হ্যালোজেন মৌলদের গ্রুপের সংখ্যা কত, অর্থাৎ কত নম্বর গ্রুপে থাকে? তো 17 নম্বর গ্রুপে থাকে, এটা মনে রেখে দাও, 17 নম্বর গ্রুপে থাকে, ঠিক আছে? তারপর 17 নম্বর প্রশ্ন দেখো, দীর্ঘ পর্যায় সারণীর 2 নম্বর শ্রেণীর মৌলকে কি বলা হয়? দেখো প্রথমটাকে বলা হয় ক্ষার ধাতু, প্রথমটাকে ক্ষার ধাতু বলা হয় এবং দ্বিতীয়টাকে বলা হয় ক্ষারীয় মৃত্তিকা ধাতু। আমরা পরে বলছি, এই বিষয়ে আলোচনা করছি, ঠিক আছে? আর 3 থেকে 12 এটা তো বললাম সন্ধিগত, আর হ্যালোজেন কত? 17 নম্বর, ঠিক আছে? এটা হচ্ছে 1 নম্বর শ্রেণী আর এটা হচ্ছে 2 নম্বর শ্রেণী ক্ষারীয় মৃত্তিকা, ঠিক আছে? তো এটা সঠিক উত্তর। 18 নম্বর প্রশ্ন দেখো, হ্যালোজেন মৌলগুলির তড়িৎ ঋণাত্মকতার মানের ঊর্ধ্বক্রম সঠিক, ঠিক আছে? ঊর্ধ্বক্রম মানে কি বলতো? ছোট থেকে বড়, ঠিক আছে? তো দেখো তড়িৎ ঋণাত্মকতা কি, বাম দিক থেকে ডান দিকে গেলে বৃদ্ধি পায়, উপর থেকে নিচে হলে হ্রাস হয়, ঠিক আছে? এদিকে বৃদ্ধি আর এদিকে হচ্ছে হ্রাস। তাহলে দেখো তুমি ভালো করে লেখো 17 নম্বরে, ঠিক আছে, 17 নম্বর যে এটা 17 নম্বর গ্রুপের মৌল দেওয়া আছে, ঠিক আছে, 17 নম্বর শ্রেণীর, ঠিক আছে। তো উপরে কী আছে বলো? উপরে আছে ফ্লোরিন, ঠিক আছে, তারপরে ক্লোরিন, তারপরে ব্রোমিন, তারপরে হচ্ছে আয়োডিন, ঠিক আছে। তাহলে উপর থেকে নিচে হলে হ্রাস হয়, তাহলে সব থেকে এদিকে নিচে আসলে পরে কি হ্রাস হবে? তাহলে এদিক থেকে যেটা যাবে মানে এটা সব থেকে কম আয়োডিনে, তার থেকে একটু বেশি ব্রোমিনে, তার থেকে একটু বেশি ক্লোরিন, আর সর্বাধিক হচ্ছে ফ্লোরিন। তাহলে আয়োডিন থেকে ব্রোমিন, তাহলে আয়োডিন দেখো এখানে দেওয়া আছে 1 নম্বরে আয়োডিন, তারপরে ব্রোমিন, তারপরে ক্লোরিন, তারপরে হচ্ছে ফ্লোরিন। এবার যদি এটা বলতো কি অধক্রমে, তাহলে পরে কিন্তু এই অপশানটা হয়ে যেত। কত নম্বর অপশান আছে বলো? এটা, ঠিক আছে, ডি নম্বর অপশান হয়ে যেত তখন। তাহলে আশা করছি সঠিক উত্তর বুঝতে পেরেছো। সঠিক উত্তর হচ্ছে অপশান এ। বলছে নিচের কোন জোড়টি সঙ্গতিপূর্ণ নয়, ঠিক আছে, অর্থাৎ দেখো কপারকে বলছে আমরা মুদ্রা ধাতু, এটা সত্য, এটা ঠিক বলেছে। তারপরে ব্রোমিন হ্যালোজেন, এটাও ঠিক। আর্গন নিষ্ক্রিয় মৌল, এটাও ঠিক, ঠিক আছে। তাহলে সোডিয়াম ক্ষারীয় মৃত্তিকা, সোডিয়াম ক্ষারীয় মৃত্তিকা নয়, সোডিয়াম হচ্ছে ক্ষার ধাতু, ঠিক আছে, ক্ষার ধাতু। তাহলে এটা অসঙ্গতিপূর্ণ, তাহলে এটাই হচ্ছে অপশন ডি is right, ঠিক আছে। তারপরে 20 নম্বর দেখো ক্রমবর্ধমান পারমাণবিক ব্যাসার্ধ। দেখো আমরা একটু আগে জানলাম যে বাম দিক থেকে যদি ডান দিকে যায় তাহলে কি হয়, হ্রাস হয়, আর উপর থেকে নিচের দিকে আসলে বৃদ্ধি পায়। এবার এখানে দেখো ডি নম্বর অপশনে দেখো, ঠিক আছে, ডি নম্বর অপশনে দেখো লিথিয়াম 2 নম্বর পর্যায়ে আছে, সোডিয়াম 3 নম্বর পর্যায়ে, আর পটাশিয়াম আছে 4 নম্বর পর্যায়ে, ঠিক আছে। এটা হচ্ছে লিথিয়াম হচ্ছে 2 নম্বরে, সোডিয়াম 3 নম্বরে, আর এটা হচ্ছে 4 নম্বরে। তাহলে অপশন ডি is right. তারপরে দেখো 21 নম্বর, চতুর্থ পর্যায়ে সন্ধিগত মৌলের সংখ্যা কত, ঠিক আছে। তোমরা বই খুলে দেখতে পারো, ঠিক আছে, মোট 10টি আছে, ঠিক আছে, কটা আছে? 10টি আছে। তারপরে দেখো 22 নম্বর, প্রদত্ত কোন মৌলটির আয়নয়ন বিভব সর্বাধিক, ঠিক আছে, এটা খুবই গুরুত্বপূর্ণ। আয়নের বিভব সবথেকে বেশি হচ্ছে সবসময় মনে রাখবে নিষ্ক্রিয় মৌলে, ঠিক আছে, যারা রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করতে চায় না তাদের আয়নের বিভব সবথেকে বেশি, ঠিক আছে। তো এখানে নিষ্ক্রিয় মৌল একমাত্র কার আছে, কোনটা আছে? সি আছে, হিলিয়াম, ঠিক আছে। এখানে যদি তোমার হিলিয়াম তারপর অন্য অন্য দিত তাহলে সে ব্যাপারটা আলাদা ছিল, তখন আমরা কোন দিকে গেলে বাড়বে কোন দিকে গেলে কমবে সেই বিষয়টা ভাবতাম। 23 নম্বর দেখো প্রদত্ত কোনটির বিজারণ ক্ষমতা সর্বাধিক, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে, সিজিয়াম, কার? সিজিয়ামের সব থেকে হচ্ছে বিজারণ ক্ষমতা সর্বাধিক, এটা ভালো করে মনে রাখবে। 24 নম্বর মেন্ডেলিফ একা সিলিকন বলেন, ঠিক আছে, তো কাকে বলেন? গ্যালিয়ামকে, এটাও খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। 25 নম্বর দেখো আয়রন বা এফি, এটা কি সন্ধিগত মৌল, আমাদের জানা, ঠিক আছে। কয়েকটা জিনিস তোমরা ভালো করে করলে পরে মানে এগুলো থেকে কমন পেয়ে যাবে। তারপর দেখো 26 নম্বর, নিচের কোন ধর্মটি পর্যায়গত ধর্ম নয়? পারমাণবিক গুরুত্ব, এখানকার মধ্যে কোনটা নয়? পারমাণবিক গুরুত্ব, ঠিক আছে। এর আগে আমরা দেখলাম যে তেজস্ক্রিয়তা, ঠিক আছে, তেমন এটা একটা প্রশ্ন।
তারপর দেখো 27 নম্বর, প্রদত্ত কোনটির পারমাণবিক ব্যাসার্ধ সর্বাধিক, সব থেকে বেশি, ঠিক আছে? তাহলে দেখে নাও যে কোনটা, হাইড্রোজেন আছে কত নম্বর, 1 নম্বর পর্যায়ে, লিথিয়াম আছে 2 নম্বর পর্যায়ে, ঠিক আছে? এটা 1 নম্বর পর্যায়ের, এটা 2 নম্বর, এটা 3 নম্বর, আর এটা 4 নম্বর পর্যায়। তো পর্যায় সংখ্যা যত বাড়ে তত কক্ষ সংখ্যা বাড়ে, তাহলে সব থেকে পারমাণবিক ব্যাসার্ধ কার বেশি হবে? পটাশিয়ামের। এবার 28 নম্বর প্রশ্ন দেখো, অতি হ্রস্ব পর্যায়ে মৌলের সংখ্যা কত? অতি হ্রস্ব পর্যায়ে কোনটাকে বলে? যে হাইড্রোজেন এবং হিলিয়াম যেটা আছে সেটাকে বলা হয়, ঠিক আছে? তাহলে অপশন এ is right, 2। কোনটি চ্যালকোজেন মৌল? চ্যালকোজেন মৌল কাকে বলা হয়? যাদের হচ্ছে আকরিক পাওয়া যায়, ঠিক আছে? আমরা এগুলো আলোচনা করছি একটু পরে। তো এটা অপশন হচ্ছে এ রাইট, সালফার। এবার দেখো এক বাক্যে উত্তর, অতি দীর্ঘ পর্যায়ের মৌলের সংখ্যা কয়টি, ঠিক আছে? তো ভালো মনে রাখো 32টি। 6 নম্বর পর্যায়কে প্রথম অতি দীর্ঘ পর্যায় বলে এবং 7 নম্বর পর্যায়কে দ্বিতীয় অতি দীর্ঘ পর্যায় বলে, ঠিক আছে? এগুলো সব লিখে নেবে, তোমাদের নোটস হয়ে যাবে একেবারে। সত্য মিথ্যার মধ্যে একটা আছে, ধরো ক্ষার ধাতুগুলির অক্সাইডগুলো তীব্র ক্ষারকীয় প্রকৃতির, হ্যাঁ সত্য, ঠিক আছে? কারণ ক্ষার ধাতুগুলি অক্সাইডের সঙ্গে অর্থাৎ N2O তারপরে K2O এগুলোর সঙ্গে জলদ্রবীভূত হওয়ার পর কী তৈরি করে না হচ্ছে তোমার তীব্র ক্ষার তৈরি করে, ঠিক আছে? তারপরে দেখো 3 নম্বর, পর্যায় সারণীর কোন শ্রেণীতে 3 প্রকার ভৌত অবস্থার মৌল পাওয়া যায়? একটু আগে বললাম 17 নম্বর শ্রেণীতে, ঠিক আছে? সেখানে হচ্ছে ক্লোরিন হচ্ছে গ্যাসীয়, ব্রোমিন হচ্ছে তরল আর আয়োডিন হচ্ছে কঠিন। দেখো কোয়েশ্চেন একই রকম সব। তেজস্ক্রিয় নিষ্ক্রিয় গ্যাস খুবই গুরুত্বপূর্ণ রেডন, ঠিক আছে, যার পারমাণবিক ক্রমাঙ্ক হচ্ছে 86 হয়। দুটি কৃত্রিম মৌলের উদাহরণ দাও, ঠিক আছে, মনে রাখবে নেপচুনিয়াম, প্লুটোনিয়াম, আমরা দিয়েছি আমেরিসিয়াম, এগুলোকে আবার এগুলো আবার এর উদাহরণ, ঠিক আছে, এগুলোকে বলা হয় ইউরেনিয়ামোত্তর মৌলও বলা হয়। এবং সর্বশেষ আবিষ্কৃত কৃত্রিম মৌল হচ্ছে ওগানোসন, যেটা হচ্ছে পরমাণু ক্রমাঙ্ক 118, ঠিক আছে। তো এটা ভালো করে মনে রাখবে। তারপর দেখো ক্রমবর্ধমান আকার অনুযায়ী সাজাও, অর্থাৎ কার আকার বড়, তাহলে সে এখানে আমরা লিখে দিয়েছি পারমাণবিক ব্যাসার্ধ পর্যায়গত বাম দিক থেকে ডান দিকে গেলে হ্রাস পায় আর শ্রেণীগতভাবে উপর থেকে নিচে আসলে বৃদ্ধি পায়, ঠিক আছে। এবার দেখো নাইট্রোজেন, তারপরে বোরন, লিথিয়াম, ফ্লোরিন সবাই দ্বিতীয় পর্যায়ে, ঠিক আছে। কিন্তু ডান দিক থেকে যদি আমরা বাম দিকে মৌলিক হিসাবে সাজাই তাহলে এটা পাবো, তাহলে বাম দিকে সব থেকে ছোটো হবে, তারপরে তার একটু পরে, তারপরে একটু পরে, এভাবে করতে গেলে সব দিক থেকে বাম দিকে টপ মোস্ট বাম দিকে কী আছে লিথিয়াম। তো এই হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে। তারপর 7 নম্বর দেখো সর্বাধিক ঘনত্ব সম্পন্ন মৌলের নাম কি, খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে, অসমিয়াম, ঠিক আছে, 76 OS যা চিহ্ন। ক্ষারধাতু সহজে ক্যাটায়ন উৎপন্ন করে কেন? কারণ পর্যায় সারণীর আছে 1 নম্বর শ্রেণীতে উপস্থিত থাকে, ঠিক আছে, অর্থাৎ এদের বাইরে কক্ষে ইলেকট্রন সংখ্যা কত হয়, এক হয়, একটাই থাকে, ফলে সেই একটা ইলেকট্রন ত্যাগ করে দিয়ে খুব সহজে ক্যাটায়ন তৈরি করে, ঠিক আছে, খুব সহজে ক্যাটায়নে পরিণত হয়। তারপর 9 নম্বর দেখো ক্রমবর্ধমান পারমাণবিক ব্যাসার্ধ একই রকম হবে তোমরা, ঠিক আছে, আমরা এটা বলে দিলাম lithium, sodium, potassium, rubidium, caesium, এগুলো প্যাটার্নগুলো ভালো করে মনে রাখবে, ঠিক আছে। তারপরে MgO, P2O5, Al2O3, ঠিক আছে, এদের আম্লিক ধর্মের ঊর্ধ্বক্রমে সাজাও, ঠিক আছে। তো দেখো P2O5-এর, তারপরে হচ্ছে ম্যাগনেসিয়াম অক্সাইড, এখানের মধ্যে P2O5-এর সবথেকে আম্লিকতা বেশি আর ম্যাগনেসিয়াম অক্সাইডের সবথেকে কম। আমরা সাজিয়ে দিচ্ছি ম্যাগনেসিয়াম অক্সাইড, তারপর হচ্ছে অ্যালুমিনিয়াম অক্সাইড, তারপরে হচ্ছে ফসফরাস পেন্টাক্সাইড।
পর্যায় সারণীর প্রথম হ্রস্ব পর্যায়ের মোট মৌল সংখ্যা কত? ঠিক আছে, তো হবে 8টি। শুরু হয় কি থেকে? লিথিয়াম থেকে শুরু হয় আর নিয়নে গিয়ে শেষ হয়, ঠিক আছে। তো তীব্র তড়িৎ ধনাত্মক মৌল কোনটি? সিজিয়াম, এটা ভালো করে মনে রেখে দেবে। এবারে প্রশ্ন দেখো যে গ্রুপ যে 17 নম্বর মৌলকে এগুলোকে বলা হয় হ্যালোজেন মৌল। সর্বোচ্চ তড়িৎ ঋণাত্মক মৌল হচ্ছে ফ্লোরিন। সর্বোচ্চ আয়নন শক্তি আছে হিলিয়ামের। 17 নম্বর শ্রেণীর যে মৌলটি তড়িৎ ঋণাত্মক সর্বাধিক ফ্লোরিন, ঠিক আছে। একই টাইপসের প্রশ্ন কিন্তু রিপিটেশন। একটি ইউরেনিয়ামোত্তর মৌলের নাম লেখো, নেপচুনিয়াম। কাকে বলা হয় ইউরেনিয়ামোত্তর মৌল? না হচ্ছে যে ইউরেনিয়ামে যে 92 পরমাণু ক্রমাঙ্ক বিশিষ্ট, এর পরবর্তী যে সমস্ত মৌলগুলো আছে তাদেরকে বলা হয় ইউরেনিয়ামোত্তর মৌল, ঠিক আছে। যেমন ধর নেপচুনিয়াম, প্লুটোনিয়াম, আমেরেশিয়াম, ঠিক আছে। তারপর দুষ্টু মৌল কাকে বলে? হাইড্রোজেনকে দুষ্টু মৌল বলে। বই থেকে দেখে নেবে কেন বলা হয়, খুবই গুরুত্বপূর্ণ এবছর আসার মতো। আধুনিক পর্যায় সারণীর ভিত্তি কি? পরমাণু ক্রমাঙ্ক, এর আগেই বললাম, এটা তো বলে দিলাম যে কীভাবে কী হয়, ঠিক আছে। এবার ক্ষার ধাতু দেখো, ক্ষার ধাতুর বৈশিষ্ট্যগুলো দেখে নিই। ক্ষার ধাতু কাকে বলা হয়? প্রথম গ্রুপ যেটা হয়, ঠিক আছে, যেমন lithium, sodium, potassium, rubidium, caesium এগুলো, এবং তেজস্ক্রিয় একটা আছে সেটা হচ্ছে ফ্রান্সিয়াম, ঠিক আছে। তো এগুলোকে ক্ষার ধাতু বলা হয়। কেন বলা হয়? কারণ এদের অক্সাইড এবং হাইড্রোক্সাইডগুলো কী হয়? তীব্র ক্ষারীয় হয়, এই কারণ থেকে বলা হয়, ঠিক আছে। এবার দেখো এরা তীব্র তড়িৎ ধনাত্মক মৌল, এটা ভালো করে মনে রাখবে। সর্ববহিস্থ কক্ষে একটি ইলেকট্রন থাকে, তাই পর্যায় শ্রেণীর 1 নম্বর শ্রেণীতে এরা অবস্থান করে। এদের যোজ্যতা 1, যেহেতু বহিস্থ কক্ষে ইলেকট্রন সংখ্যা 1। আর এরা জলের সঙ্গে বিক্রিয়া করে কী তৈরি করে? ক্ষার উৎপন্ন করে। আমরা একটু আলোচনা করলাম। তারপরে ক্ষারীয় মৃত্তিকা ধাতু কাকে বলে, ঠিক আছে। সর্ববহিস্থ কক্ষে যাদের দুটি ইলেকট্রন, ঠিক আছে, তাকে পর্যায় সারণী এরা 2 নম্বর শ্রেণীতে থাকে। এরা কি করে না হচ্ছে জলের সঙ্গে বিক্রিয়া করে ক্ষারকীয় তৈরি করে, ঠিক আছে, ক্ষারকীয় অক্সাইড তৈরি করে। এ কারণ থেকে এদেরকে বলা হয় ক্ষারীয় মৃত্তিকা। এবং মাটিতে পাওয়া যায়, ভূত্বকে থাকে এবং এদের অক্সাইডগুলো ক্ষারীয় প্রকৃতির, সেজন্য এটা বলা হয় ক্ষারীয় মৃত্তিকা। মৃত্তিকা মানে মাটি, ক্ষারীয় মানে ক্ষারীয় প্রকৃতির, এই জন্য, ঠিক আছে। যেমন বেরিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, ঠিক আছে, এগুলো সবই হচ্ছে ক্ষারীয় মৃত্তিকা। এরা জলের সঙ্গে ধাতব হাইড্রোক্সাইড বা ক্ষারক উৎপন্ন করে, খুবই গুরুত্বপূর্ণ যেগুলো পয়েন্ট সেগুলো বলে দিলাম, ঠিক আছে। হ্যালোজেন মৌল কাকে বলে? 17 নম্বর শ্রেণীভুক্ত ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন এবং হচ্ছে অ্যাস্টানিন হলে হ্যালোজেন মৌল, ঠিক আছে। এর মধ্যে ফ্লোরিন, ক্লোরিন গ্যাসীয়, ব্রোমিন তরল, আয়োডিন কঠিন এবং অ্যাস্টানিন কি হচ্ছে তেজস্ক্রিয়। এরা তড়িৎ ঋণাত্মক মৌল, খুব স্বাভাবিক। এদের বহিস্থ কক্ষে 7টি ইলেকট্রন থাকে। নোবেল গ্যাস দেখো, এগুলো এই কারণে করবে, কারণ হচ্ছে তোমাদের হচ্ছে যে বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ থেকে প্রশ্ন আসবে, বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ যে আসবে তখন কিন্তু তোমাদের এটা মেলাতে হবে, তখন এটা থাকবে, ঠিক আছে। সেই কারণ থেকে আমি যেগুলো আছে সেগুলোকে কভার করার চেষ্টা করছি, কোন কোন বিষয়গুলো আছে। তারপর 18 নম্বর গ্রুপকে কে বলা হয়? নোবেল গ্যাস, ঠিক আছে, অর্থাৎ নিষ্ক্রিয় গ্যাসগুলোকে আমরা নোবেল গ্যাস বলবো, ঠিক আছে। তারপর সুস্থিত ইলেকট্রন বিন্যাস এটা দেখাই, ধরো যে এটা রাসায়নিক বিক্রিয়া সহজে অংশগ্রহণ করতে যায় না, তার মধ্যে জেনন, ক্রিপ্টন হচ্ছে ব্যতিক্রম। নিষ্ক্রিয় গ্যাস বা বিরল গ্যাসও বলা হয়, জানো। সন্ধিগত মৌল কাকে বলে একটু আগে বললাম, 3 থেকে 12 পর্যন্ত যে গ্রুপ সংখ্যা আছে তাদেরকে সন্ধিগত মৌল বলা হয়। এখানে হচ্ছে এইচজি অর্থাৎ পারদ হচ্ছে তরল, তাছাড়া বাকি সব সন্ধিগত মৌল কি হচ্ছে কঠিন ধাতু।
গ্রুপ নম্বর 11-তে এখানে কী থাকে? কপার, তারপর হচ্ছে আর্জেন্টাম, অরাম, ঠিক আছে, অর্থাৎ সোনা, রূপা, তামা, এগুলো মুদ্রা ধাতু বলে। শুধু তাই না, এখানে অনেক সময় অভিজাত বলা হয়, ঠিক আছে, অভিজাত ধাতু কাকে বলে, তখন এটা হয়ে যায়, কারণ এগুলো অর্নামেন্টস তৈরি হয়, ঠিক আছে, ওই কারণ থেকে নিয়ে। তারপর দেখো বেশিরভাগ সন্ধিগত মৌল একাধিক যোজ্যতে দেখা, খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তোমরা কপার দেখো, হ্যাঁ, তারপরে ধরো এফই দেখো, ঠিক আছে, এসজি দেখো, সমস্ত মৌলগুলো কী দেখায়, বেশিরভাগটাই কী দেখায়, একাধিক যোজ্যতে দেখায়। চালকোজন মৌল কাকে বলে? যারা আকরিক গঠনকারী মৌল, ঠিক আছে, তাদেরকে বলা হয় চাল। তো আমি আরও একটি ভিডিও বানাবো যেখানে তোমাদেরকে বলবো যে কোন বড় কোয়েশ্চেনগুলো তোমরা করবে, ঠিক আছে। আশা করছি তোমরা এখান থেকে যত নম্বরই আসুক, 7 বা 8 যাই আসুক, তোমরা এখান থেকে ও নম্বর করতে পারবে, ঠিক আছে। যারা এখনও ভয় পাচ্ছ যে কী করে প্রিপারেশন নেবো, ঠিক আছে, এই চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, ঠিক আছে। তোমরা এখান থেকে সমস্ত আপডেট পেতে থাকবে। সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।